আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের একটা গদ্য হচ্ছে নীলনদ আর পিরামিডের দেশ, যেটা লিখেছেন সৈয়দ মুজতবা আলী। তো আমরা গল্পটার নাম দেখে একটু তোমাদের কৌতূহল জাগছে হয়তো, বা নীলনদ আর পিরামিড। পিরামিড কিন্তু হচ্ছে মিশরে রয়েছে এবং নীলনদও কিন্তু মিশরে, অর্থাৎ এটা কিন্তু একটা ভ্রমণ কাহিনী। এই মিশর সম্পর্কে আমরা এই গল্পটাতে আজকে জানবো। তো আমরা প্রথমে পাঠ পরিচিতিটা পড়ে ফেলি, তাহলে আমরা কিন্তু গল্পটা একটু সংক্ষিপ্ত করে বুঝতে পারবো। তো আমরা পাঠ পরিচিতিতে দেখতে পাচ্ছি, তো প্রথমে রয়েছে হচ্ছে তোমাদের পাঠের উদ্দেশ্য। এটা হচ্ছে শিক্ষার্থীদের ভ্রমণে আগ্রহী করে তোলা এবং অন্য দেশের ইতিহাস সংস্কৃতি সম্পর্কে জানানো। অর্থাৎ পাঠের উদ্দেশ্য তোমাদের তোমাদের মতো শিক্ষার্থীদের আগ্রহী করে তোলা ভ্রমণে, আর অন্য দেশের ইতিহাস সংস্কৃতি কেমন ছিল সে সম্পর্কে তোমরা জানবা। তো পাঠ পরিচিতি এখন আমরা পড়ব। বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে একটি হচ্ছে মিশর। প্রাচীনকাল থেকে মিশরের নীলনদকে ঘিরে উঠেছিল ওই সভ্যতা। মিশরের আবহাওয়া শুষ্ক বলে ওই সভ্যতার অনেক নিদর্শন কালের কবলে হারিয়ে যায়নি। উত্তর পূর্ব আফ্রিকায় এই মিশর এই দেশটির বিশেষ করে কায়রো শহরের পরিচয় তুলে ধরা হয়েছে পঠিত রচনায়। অর্থাৎ উত্তর পূর্ব আফ্রিকায় কিন্তু হচ্ছে মিশর অবস্থিত। এই দেশটার বিশেষ করে হচ্ছে কায়রো শহরের পরিচয় আমরা এই পঠিত আমরা যে পাঠ করব যে গদ্যটাতে সেটা তুলে ধরা হয়েছে। রচনাটি সৈয়দ মুজতবা আলীর জলে ডাঙ্গায় গ্রন্থ থেকে সংক্ষিপ্ত ও পরিমার্জন করে সংকলন করা হয়েছে। তো জলে ডাঙ্গা থেকে নেওয়া হয়েছে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা প্রশ্নে আসার চান্স খুবই। জলে ডাঙ্গা থেকে হচ্ছে এই সৈয়দ মুজতবা আলীর এই আজকে আমরা যে গদ্যটা পড়ছি সেই রচনাটা নেওয়া হয়েছে। তো এই রচনায় এসেছে চারদিকে মরুভূমি ঘেরা ঐতিহাসিক কায়রো শহর, কায়রোর অদূরে গিজে অঞ্চলে অবস্থিত পিরামিড ও মিশরের ভুবন বিখ্যাত মসজিদের প্রসঙ্গ। এসবের আকর্ষণে সারা বিশ্বের পর্যটকরা ছুটে যায় কায়রো অভিমুখে। কায়রো শহর আলোয় ভরে যায় রাতের বেলায়। রেস্তোরাঁগুলো থেকে ভেসে আসা নানা রকম খাবার দাবারের সুগন্ধ বাড়িয়ে দেয় পথচারীদের ক্ষুধা। অদূরেই গিজে শহরে রয়েছে প্রাচীন মিশরীয় মিশরীয় সভ্যতার আকর্ষণ ও পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটি মিশরের পিরামিড। অর্থাৎ তোমরা কিন্তু হয়তো বা জানো অনেকেই যে পৃথিবীর ষাটটি আশ্চর্যতম জিনিস রয়েছে, এর মধ্যে একটা হচ্ছে পিরামিড।
তো পিরামিড নির্মিত হয়েছিল মিশরের প্রাচীন সম্রাট ফারাওদের মৃতদেহর মমি হিসেবে কবরস্থ করে রাখার জন্য। তাহলে পিরামিড নির্মিত হওয়ার কারণটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, এটা তোমরা দাগিয়ে ফেলবে। পাথরের চাই দিয়ে তৈরি বিশালাকার সমাধি স্তম্ভ এটি। নীলনদ আর পিরামিডের পরেই মিশরের অতুলনীয় আকর্ষণ হচ্ছে সেখানকার ভুবন বিখ্যাত অপূর্ব সৌন্দর্যের মসজিদগুলো। এসবের টানেই সমজদার আর ভ্রমণ পিপাসু মানুষ ছুটে যায় মিশরে। অর্থাৎ এখান থেকে আমরা মিশর সম্পর্কে বা এই গদ্য সম্পর্কে সংক্ষিপ্তভাবে জানলাম। তো এখন আমরা লেখক পরিচিতি সম্পর্কে জানবো। তো বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ রম্য রচনা আর অনন্য গদ্যশৈলীর স্রষ্টা সৈয়দ মুজতবা আলী। তার জন্ম আসামের করিমগঞ্জে উনিশশো চার সালে। তাহলে জন্মসালটা তোমরা কিন্তু এখানে দাগিয়ে ফেলবে। তার জন্ম উনিশশো চার সালে, যেটা হচ্ছে আসামের করিমগঞ্জে। রবীন্দ্রনাথের স্নেহ সান্নিধ্যে তিনি পাঁচ বছর লেখাপড়ার পর তিনি শান্তিনিকেতন থেকে স্নাতক হন। এছাড়া তিনি আলিগড় কলেজ, বার্লিন বিশ্ববিদ্যালয় ও কায়রোর আল আজহার বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছেন। অর্থাৎ এখান থেকে আমরা মূলত জানলাম তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু হচ্ছে একটা শান্তিনিকেতন নামক একটা পাঠশালা ছিল, সেখান থেকে তিনি স্থান স্নাতক ডিগ্রি লাভ করেন আর পাঁচ বছর লেখাপড়ার পর। আর তিনি হচ্ছে এছাড়াও আলিগড় কলেজ, তারপর বার্লিন বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে কায়রো অর্থাৎ মিশরেও তিনি কিন্তু আল আজহার বিশ্ববিদ্যালয়েও তিনি কিন্তু অধ্যয়ন করেছে। তাহলে এই অংশটুকু আশা করি বুঝছো। তারপর বলেছে মূলত রম্য রচয়িতা হিসেবে বাংলা সাহিত্যে খ্যাত এই লেখকের উল্লেখযোগ্য গ্রন্থগুলো হচ্ছে শবনম, দেশে বিদেশে, পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, জলেডাঙ্গায়, এগুলো হচ্ছে কিন্তু তার লেখা গ্রন্থ। তো এগুলো হচ্ছে, এই গ্রন্থগুলো কিন্তু তোমরা দাগিয়ে ফেলবে। একটা, দুইটা, পাঁচটা গ্রন্থ এখানে রয়েছে। তো এই পাঁচটা গ্রন্থ তোমরা সবাই মাথায় রাখবে, এগুলো কিন্তু প্রশ্নে আসে। তারপর তিনি হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। তাহলে তিনি কত বছর জীবিত ছিলেন? তিনি জীবিত ছিলেন সত্তর বছর। তাহলে মৃত্যুবরণ করে উনিশশো চুয়াত্তর সালে। আশা করি লেখক পরিচিতিটা বুঝতে পেরেছ। তো এখন আমরা হচ্ছে তোমাদের শব্দার্থ টিকাগুলো জানবো, তাহলে কিন্তু হচ্ছে আমাদের এই গল্পটা বুঝতে সুবিধা হবে। তো প্রথমে বলেছি নিষ্প্রভ অর্থ দীপ্তিহীন অর্থাৎ নিস্তেজ। তারপর ভুতুড়ে, ভূত প্রেত সম্পর্কিত রহস্যময়। ক্যারাভান অর্থ হচ্ছে কাফেলা। বেদুইন অর্থ হচ্ছে আরবের একটা যাযাবর জাতি। যাযাবর বলতে যারা মূলত কোনো একটা জায়গায় স্থায়ী থাকে না। ধরো কাল ছিল ঢাকায়, পরে আবার সে হচ্ছে ঘুরতে ঘুরতে ময়মনসিংহে চলে গেছে, এরকম কিন্তু একটা যাযাবর বুঝাচ্ছে, যাযাবর জাতি। তারপর নিষ্কৃতি, নিস্তার, রেহাই বা অব্যাহতি। তারপর হচ্ছে ফোকটে অর্থাৎ ফাঁকতালে। তারপর রেস্তোরাঁ, হোটেল বিশেষ। তারপর হুড়মুড়, ঠেলাঠেলি করে ঢোকা বা বের হওয়ার ভাব নির্দেশক। তারপর বারকোষ, কাষ্ঠ নির্মিত কানা উঁচু বড় থালা, অর্থাৎ এটা একটা থালার নাম, অর্থাৎ প্লেট আমরা জানি কিন্তু খাওয়ার, এই থালার সম্পর্কে বলেছে। তারপর গন্ডা, গন্ডা হচ্ছে চারটি, যেমন এক হালি আমরা বলে থাকি তেমন গন্ডাও হচ্ছে চার হালির একটা সমার্থক আমরা বলতে পারি। তারপর ক্যাবারে, নাচ ঘরে। তারপর তামাম অর্থ হচ্ছে সমস্ত বা পুরো। তারপর আবজাব অর্থ গিজ গিজ বা ঠাসাঠাসি। জাত বেজাত অর্থ বোঝাচ্ছে নানা জাতি। তারপর খানদানি, বংশ মর্যাদাযুক্ত বা অভিজাত বা উচ্চ বংশীয়। তারপর আলখাল্লা হচ্ছে লম্বা ঢিলা ধরনের একটা জামা বিশেষ। তারপর দৈববাদ, এটা হচ্ছে সহসা বা হঠাৎ, দৈবাত এরকম বোঝাচ্ছে, হঠাৎ করে এরকম হয়ে গেল এরকম বোঝাচ্ছে আর কি। তারপর অতি রমণীয় অর্থাৎ খুব সুন্দর। তারপর কীর্তিস্তম্ভ অর্থাৎ মহৎ অবদান স্মরণে নির্মিত সৌধ। তারপর মমি, মমি অর্থ হচ্ছে কৃত্রিমভাবে সংরক্ষিত মৃতদেহ, অর্থাৎ এই পিরামিড তৈরি করার ইতিহাসে মূলত এই কাহিনীটা রয়েছে। ফারাও সম্রাট কিছু রয়েছিলেন, তারা হচ্ছে তাদের একটা প্রথা ছিল যে তাদের লাশগুলো যাতে সারা জীবন অক্ষত থাকে, এই কারণে তারা হচ্ছে এক ধরনের কাপড়ের মাধ্যমে তাদের সম্পূর্ণ শরীরটাকে মৃত্যুর পর সম্পূর্ণ শরীরটাকে ঢেকে দিত এক ধরনের কাপড় পেঁচিয়ে। এটাকে মূলত মমি বলা হয়। এটা হচ্ছে পিরামিডের মধ্যে সংরক্ষণ করা হতো, আর এইটাকেই বলা হচ্ছে মমি, যেটা হচ্ছে কৃত্রিমভাবে সংরক্ষিত মৃতদেহ। তারপর চন্দ্রাস্ত, চাঁদের অস্ত যাওয়া। তারপর অরুণোদয় অর্থাৎ সূর্যের উদয়। পূর্বাভাস, ভাবি ঘটনার সংকেত, যা ঘটবে তার সংকেত। আশা করি শব্দার্থ সমূহগুলো বুঝতে পেরেছ। তো এখন আমরা তোমাদের গল্পটা পড়ব। তো গল্পটার আমরা শুরুতে একেবারে চলে যাই। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পিরামিড, তারপর উট। এখানে কিন্তু আমাদের একটা দেখি কেমন জানি একটা মনের মধ্যে জাগ্রত হচ্ছে আশা করি তোমাদের। মিশর সম্পর্কে আজকে আমরা তাহলে জানবো এখন। সন্ধ্যের দিকে জাহাজ সুয়েজ বন্দরে পৌঁছলো। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ঘন নীলাকাশ কেমন যেন সূর্যের লাল আর নীল বিলে বেগুনি রং ধারণ করছে। ভূমধ্য সাগর থেকে একশো মাইল পেরিয়ে আসছে মন্দমধুর ঠান্ডা হাওয়া। অর্থাৎ সন্ধ্যের দিকে জাহাজে যাচ্ছিল, এটা হচ্ছে সুয়েজ বন্দরে পৌঁছায়। তারপর এই লাল আর নীল হচ্ছে আকাশটা লাল নীল মিলে বেগুনি রং ধারণ করেছে। তারপর ভূমধ্য সাগর থেকে একশো মাইল পেরিয়ে আমরা হচ্ছে মন্দ মধুর ঠান্ডা হাওয়া আসছে, এটা তিনি লেখক বলেছেন। তারপর সূর্য অস্ত গেল মিশর মরুভূমির পেছনে, সোনালি বালিতে সূর্যরশ্মি প্রতিফলিত হয়ে সেটা আকাশের বুকে হানা দেয় এবং ক্ষণে ক্ষণে সেখানকার রং বদলাতে থাকে। তার একটা রং ঠিকছে না, কোনো জিনিসের রং সেটা বুঝতে না বুঝতে সে রং বদলে গিয়ে অন্য জিনিসের রং ধরে ফেলে। অর্থাৎ এখানে সূর্যের রং পাল্টানোর কথা বলেছে। তারপর মরুভূমিতে যাচ্ছিল এ সম্পর্কে বলেছে। তারপর বলেছে আমরা বন্দর ছেড়ে মরুভূমিতে ঢুকে গিয়েছি, পিছনে তাকিয়ে দেখি শহরের বিজলি বাতি ক্রমেই নিষ্প্রভ হয়ে আসছে, মরুভূমির উপর চন্দ্রালোক, সে এক অদ্ভুত দৃশ্য। সে দৃশ্য বাংলাদেশের সবুজ শ্যামলিমার মাঝখানে দেখা যায় না। সমস্ত ব্যাপারটা কেমন যেন ভুতুড়ে বলে মনে হয়, চলে যাচ্ছে দূর দিগন্তে, অথচ হঠাৎ যেন ঝাপসা আবছায়া পর্দায় ধাক্কা খেয়ে নেমে যায়, থেমে যায়। অর্থাৎ এখান থেকে আমরা মূলত বুঝলাম মরুভূমিতে তারা কিভাবে যাচ্ছিল। তারপর মাঝে মাঝে আবার হঠাৎ মোটরের দুমাথা উঁচুতে ওঠে, জল জল দুটি ছোট সবুজ আলো, অর্থাৎ মোটরের সবুজ আলো জ্বলছিল। ওগুলো কি ভূতের চোখ নাকি? শুনেছি ভূতের চোখ সবুজ রঙের হয় না। কাছে আসতে দেখি উটের ক্যারাভান, অর্থাৎ উটের কাফেলা, এদেশের ভাষাকে যাকে বলে কাফেলা, অর্থাৎ এই যে কাফেলা, কাফেলা মূলত দলবল মিলে হচ্ছে বাণিজ্য বা কোনো ভ্রমণে যাওয়া, এরকম বোঝাচ্ছে। তো উটের চোখের উপর মোটরের হেডলাইট পড়তে চোখ দুটো সবুজ হয়ে আমাদের চোখে ধরা দিয়েছে, অর্থাৎ মনে হচ্ছিল যে মোটরের আলো, কিন্তু এটা মনে পরে দেখা যাচ্ছে যে উটের চোখগুলো সবুজ হয়ে গিয়েছে মোটরের আলোর ফলে। ভয় পেয়ে গিয়েছিলাম, আর কেনই পাবো না বলো, মরুভূমি সম্বন্ধে কত গল্প, কত সত্য, কত মিথ্যে পড়েছি ছেলেবেলায়। তৃষ্ণায় যে সেখানে বেদুইন মারা যায়, মৃত্যু থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য বেদুইন তার পুত্রের চেয়ে প্রিয়তর উটের গলা কাটে, উটের জমানো জল খেয়ে প্রাণ বাঁচাবার জন্য। অর্থাৎ এখান থেকে মরুভূমি সম্বন্ধে বিভিন্ন কাহিনীর কথা তার মনে পড়ে যায়। এগুলো হচ্ছে বিভিন্ন গল্প বা বিভিন্ন সত্য কাহিনীও হতে পারে, এরকম কাহিনী তার মনে পড়ে যায়। তারপর যদি মোটর ভেঙে যায়, যদি কাল সন্ধে অবধি এ রাস্তা দিয়ে আর কোনো মোটর না আসে, স্পষ্ট দেখতে পেলুম এ গাড়ি রওনা হওয়ার পূর্বে পাঁচশো গ্যালন জল সঙ্গে তুলে নেয়নি, তখন কি হবে উপায়? মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছি, জাহাজে চড়ার সময় কি কল্পনা করতে পেলে পেয়েছিলাম জাহাজে চড়ার সঙ্গে সঙ্গে ফোকটে মরুভূমির ভিতর দিয়ে চলে যাব? অর্থাৎ তিনি ভেবেছিল জাহাজ দিয়েই তিনি হচ্ছে কায়রো শহরে পৌঁছাবে, কিন্তু পরে তিনি ফাঁকতালে কিন্তু হচ্ছে তিনি মরুভূমি দিয়েও যেতে পারছে। তবে তার ভয় হচ্ছে যে মোটর যদি থেমে যায়, তার সঙ্গে কোনো বেশি পানিও নেই, তাহলে তারা কিভাবে বাঁচবে? এই রকম কিন্তু বিভিন্ন তার মাথায় দুশ্চিন্তা আসছিল। তারপর তিনি হচ্ছে ঘুমিয়ে গিয়েছিল সম্ভবত, এই কারণে এই লাইনটি লিখেছে। কতক্ষণ ঘুমিয়েছিল মনে নেই। যখন মোটরের হঠাৎ একটুখানি জোর ঝাঁকুনিতে ঘুম ভাঙল, তখন দেখি চোখের সামনে সারি সারি আলো। কায়রো পৌঁছে গিয়েছে। অর্থাৎ এখানে আমরা মূলত জানলাম কায়রো তিনি ঘুমানোর থেকে জেগেই তিনি কায়রো পৌঁছে যান, অর্থাৎ এখান থেকে আমরা এই অংশটুকু বুঝতে পেরেছি। তারপর শহরতলিতে ঢুকলাম। খোলা জানালা দিয়ে সারি সারি আলো দেখা যাচ্ছে। এই শহরতলিতেই কত না রেস্তোরাঁ, কত না ক্যাফে খোলা, খদ্দেরে খদ্দেরে গিজ গিজ করছে। রাত তখন এগারোটা। তাহলে তিনি পৌঁছেছেন বা তিনি যখন হাঁটাচলা করছিলেন তখন রাত এগারোটা। আমি বিস্তর বড় বড় শহর দেখেছি, কায়রোর মতো নিশাচর শহর কোথাও চোখে পড়েনি। অর্থাৎ নিশাচর, অর্থাৎ এত রাতেও সবাই জেগে রয়েছে, এত রাতেও খোলামেলা। তারপর কায়রোর রান্নার খুশবায়ে রাস্তা ম ম করছে। মাঝে মাঝে নাকে এসে এমন ধাক্কা লাগায় যে মনে হয় নেমে পড়ে এখানেই চারটি খেয়ে যাই। অবশ্য রেস্তোরাঁগুলো আমাদের পাড়ার দোকানের মতো নোংরা, অর্থাৎ রেস্তোরাঁগুলোতে খুব সুগন্ধ, তবে রেস্তোরাঁগুলো আমাদের দেশের দোকানের মতোই হচ্ছে নোংরা। তারপর সবাই নিকটতম রেস্তোরাঁয় হুড়মুড় করে ঢুকলুম, কারণ সবাই তখন ক্ষুধায় কাতর। তড়িঘড়ি তিনখানি ছোট ছোট টেবিল একজোড় করে চেয়ার সাজিয়ে আমাদের বসবার ব্যবস্থা করা হলো। রান্নাঘর থেকে স্বয়ং বাবুর্চি ছুটে এসে তোয়ালে কাঁধে বারবার ঝুঁকে ঝুঁকে সালাম জানালো। মিশরীয় রান্না ভারতীয় রান্নার মামাতো বোন, অবশ্য ভারতীয় মোগলাই রান্নার, অর্থাৎ মিশরীয় রান্নাকে ভারতীয় রান্নার মামাতো বোন হিসেবে তুলনা করেছে। এই মূলত এটা হচ্ছে মোগলাই রান্নার হিসেবে তুলনা করেছে। তারপর বারকোষে হরেক রকম খাবারের নমুনা, তাতে দেখলাম রয়েছে মুরগির মসলম, শিক কাবাব, স্বামী কাবাব আর গোটা পাঁচ ছয় কাবাব অজানা জিনিস। আমার প্রাণ অবশ্য তখন কাঁদছিল চারটি আতপ চাল, উচ্ছে ভাজা, সোনামুগের ডাল, পটল ভাজা আর মাছের ঝোলের জন্য। অত শত বলি কেন, শুধু ঝোল ভাতের জন্য। কিন্তু ওসব জিনিস তো আর বাংলাদেশের বাইরে পাওয়া যায় না, কাজেই শোক করে কী লাভ। অর্থাৎ তিনি রেস্তোরাঁতে যায় তার বাঙালি খানা খেতে ইচ্ছা করছিল, কিন্তু সেখানে তো পাওয়া যায়নি। তারপর আহারাদি সমাপ্ত করে আমরা ফের গাড়িতে উঠলাম। ততক্ষণে আমরা কায়রো শহরের ঠিক মাঝখানে ঢুকে গিয়েছি। গন্ডায় গন্ডায় restaurant, hotel, cinema, dance hall, cabaret, খদ্দেরে তামাম শহরটা আবজাব করছে। কত জাত বেজাতের লোক। ওই দেখো অতি খানদানি নিগ্রো, ভেড়ার লোমের মতো কোকড়া কালো চুল, লাল লাল পুরু দুখানা ঠোঁট, বোচা নাক, ঝিনুকের মতো দাঁত আর কালো চামড়ার কি অসীম সৌন্দর্য। আমি জানি এরা তেল মাখে না, কিন্তু আহা, ওদের সর্বাঙ্গ দিয়ে যেন তেল ঝরছে। অর্থাৎ এখানে নিগ্রো সম্পর্কে নিগ্রোদের কোকড়া কোকড়া চুল, তারপর লাল লাল পুরু দুখানা ঠোঁট, তারপর বোচা নাক, তাদের অর্থাৎ দেহের বর্ণনা এবং তাদের হচ্ছে দেহের এতটাই সৌন্দর্য যে মনে হয় তাদের দেহ দিয়ে তেল ঝরছে।
তারপর বলেছে, ওই দেখো সুদানবাসী, সবাই প্রায় ছ ফুট লম্বা, আর লম্বা আলখাল্লা পড়েছে বলে মনে হয়, দৈর্ঘ্য ছ ফুটের চেয়েও বেশি। এদের রং ব্রোঞ্জের মতো, এদের ঠোঁট নিগ্রোদের মতো পুরো নয়, টকটকে লালও নয়। অর্থাৎ এখানে তিনি মূলত সেখানকার আশপাশের লোকগুলোর দেহের বর্ণনা বা তাদের হাবভাব বর্ণনা করছে। তো এরপর বলেছে, কায়রোতে বৃষ্টি হয় দৈবাত, তাও দু এক ইঞ্চির বেশি নয়, তাই লোকজন সব বসেছে হোটেল কাফের বারান্দায় কিংবা চাতালে। শুনলাম এখানকার বায়োস্কোপও বেশিরভাগ হয় খোলামেলাতে। অর্থাৎ এখানে বায়োস্কোপ যেগুলো দেখানো হয়, অর্থাৎ টিভির মাধ্যমে কিন্তু বায়োস্কোপ আগে দেখানো হতো, এই টিভি দেখাটাকে মূলত বায়োস্কোপ বলতো। তো এই বায়োস্কোপও কিন্তু এই মিশরে খোলা মাঠে বসে যেত, কারণ সেখানে খুব কম বৃষ্টি হতো, তাই ভেজার কোনো সম্ভাবনা ছিল না। তাই খোলা অবস্থায় আকাশের নিচে তারা বায়োস্কোপ দেখতো, তারপর হোটেলে বসে গল্প করতো ইত্যাদি এখানে কিন্তু বুঝিয়েছে। তো এরপরে বলেছে, মোটর গাড়ি বড্ড তাড়াতাড়ি চলে বলে ভালো করে সব কিছু দেখতে পেলুম না, কিন্তু এইবার চোখের সামনে ভেসে উঠল অতি রমণীয় এক দৃশ্য, নাইল, নীলনদ। অর্থাৎ তিনি নীলনদ দেখতে পেলেন, যেটা হচ্ছে তার চোখের সামনে ভেসে ওঠে অতি রমণীয় এক দৃশ্য তার। এটা হচ্ছে নীলনদ। অর্থাৎ আমরা কিন্তু মিশরের নীলনদ মূলত জানতে পারলাম এই অংশটুকুতে। চাঁদের আলোতে দেখেছি নীলের উপর দিয়ে চলেছে মাঝারি ধরনের খোলা মহাজনী নৌকা, হাওয়াতে কাত হয়ে তেকোনা পাল পেটুক ছেলের মতো পেট ফুলিয়ে দিয়ে। ভয় হয় তার আর সামান্য একটুখানি জোর হাওয়া বইলেই হয় পালটা এক ঝটকায় চৌচির হয়ে যাবে, নয় নৌকাটা পিছনে ধাক্কা খেয়ে গোটা আড়াই ডিজ ডিগবাজি দিয়ে নীলের অতলে তলিয়ে যাবে। এই নীলের জল দিয়ে এদেশের চাষ হয়, এই নীল তার বুক বুকে ধরে সে চাষের ফসল মিশরের সর্বত্র পৌঁছে দিয়েছে। অর্থাৎ এই নীল নদের কিন্তু জল সর্বত্র ব্যবহার করা হয় মিশরের হচ্ছে চাষের ক্ষেত্রে, আরও নানা ক্ষেত্রে কিন্তু এই নীল নদের পানি ব্যবহার করা হয়। তারপরের অংশটুকু আমরা পড়ি। Pyramid, pyramid, pyramid. চোখের সামনে দাঁড়িয়ে তিনটে পিরামিড। এই তিনটে পিরামিড পৃথিবীর সবচেয়ে পুরনো কৃতিস্তম্ভ। যুগ যুগ ধরে মানুষ এদের সামনে দাঁড়িয়ে বিস্তর জল্পনা কল্পনা করেছে। দেয়ালে খোদাই এদের লিপি উদ্ধার করে এদের সম্বন্ধে পাকা খবর সংগ্রহ করার চেষ্টা করেছে। মিশরের ভিতরে বাইরে আরও পিরামিড আছে, কিন্তু গিজে অঞ্চলের যে তিনটি পিরামিডের সামনে আমরা দাঁড়িয়ে সেগুলোই ভুবন বিখ্যাত, পৃথিবীর সপ্তাশ্চর্যের অন্যতম। অর্থাৎ এখানে মূলত এই যে তিনটা পিরামিড, এগুলো হচ্ছে সবচেয়ে বড় বড় বা ভুবন বিখ্যাত বলা হয়েছে। তো তারা কিন্তু নীল নদও দেখেছে এবং পিরামিডও দেখে ফেললো। তারপর বলেছে প্রায় পাঁচশো ফুট উঁচু বলে না দেখে চট করে পিরামিডের উচ্চতা সম্বন্ধে ধারণা করা যায় না, এমনকি চোখের সামনে দেখেও ধারণা করা যায় না এরা ঠিক কতখানি উঁচু।
চ্যাপ্টা আকারের একটা বিরাট জিনিস আস্তে আস্তে ক্ষীণ হয়ে পাঁচশো ফুট উঁচু না হয়ে যদি চোঙার মতো একই সাইজ রেখে উঁচু হতো, তবে স্পষ্ট বোঝা যেত পাঁচশো ফুটের উচ্চতা কতখানি উঁচু। বোঝা যায় দূরে চলে গেল। গিজে এবং কায়রো ছেড়ে বহুদূরে চলে যাওয়ার পর হঠাৎ চোখে পড়ে তিনটে পিরামিড, সব কিছু ছাড়িয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে। তাই বোঝা যায় এ বস্তু তৈরি করতে কেন তেইশ লক্ষ টুকরো পাথরের প্রয়োজন হয়েছিল। টুকরো বলতে একটু কমিয়ে বলা হলো, কারণ এর চার পাঁচ টুকরো একত্রে করলে একখানা ছোট খাট ইঞ্জিনের ছোটোখাটো ইঞ্জিনের সাইজ এবং ওজন হয়, কিংবা বলতে পারো ছ ফুট উঁচু এবং তিন ফুট চওড়া এ পাথর দিয়ে একটা দেওয়াল বানালে সে দেওয়াল লম্বায় ছয় ছশো পঞ্চাশ মাইল হবে। অর্থাৎ এই পাথরগুলোর পরিমাপ অর্থাৎ সাইজ এখানে দিয়ে দিয়েছে যে এটা দিয়ে যদি দেয়াল বানানো হয় তাহলে সেটা সাড়ে ছয়শো বা ছয়শো পঞ্চাশ মাইল পর্যন্ত হতে পারে। আর একটা পিরামিড তৈরি করতে এখানে যেমন বলেছে তেইশ লক্ষ টুকরো পাথর, এটা তোমরা মাথায় রাখবে, তেইশ লক্ষ টুকরো পাথর। তারপর সবচেয়ে বড় পিরামিডটা বানাতে নাকি এক লক্ষ লোকের বিশ বছর লেগেছিল। তাহলে এটা কিন্তু মাথায় রাখবা, সবচেয়ে বড় পিরামিড যেটা এক লক্ষ লোকের সময় লেগেছিল বিশ বছর। ফারাওরা অর্থাৎ সম্রাটরা বিশ্বাস করতেন তাদের শরীর যদি মৃত্যুর পর পচে যায় কিংবা কোনো প্রকারের আঘাতে ক্ষতি হয় তবে তার তারা পরলোকে অনন্ত জীবন পাবেন না। তাই মৃত্যুর পর দেহকে মমি বানিয়ে সেটাকে এমন একটা শক্ত পিরামিডের ভেতর রাখা হতো, তার ভিতরে ঢুকে কেউ যেন মমিকে ছুঁতে পর্যন্ত না পারে। এখানে কিন্তু বর্তমান যুগে কিন্তু আমরা এই মমিগুলো সন্ধান করতে পারছি বিভিন্ন বৈজ্ঞানিক মাধ্যমে। তারপর এখানে বলা হয়েছে নিদ্রিতের চোখে যেরকম পড়ে আমার চোখে ঠিক তেমনই এসে পড়ল পশ্চিম আকাশ থেকে চন্দ্রাস্তের রক্তচ্ছটা আর পূর্বাবাক আকাশ থেকে নব অরুণোদয়ের পূর্বাভাস। রাস্তা ক্রমেই সরু হয়ে আসছে। রাস্তায় দুদিকে দোকানপাট এখনও বন্ধ, দু একটা কফির দোকান খুলি খুলি করছে। ফুটপাতে লোহার চেয়ারের উপর পদ্মাসনে বসে দু চারটি সুদানি দারোয়ান তসবি জপছে। খবরের কাগজগুলোর দোকানের সামনে অল্প একটু ভিড়, অর্থাৎ এখন কিন্তু ভোরবেলার দৃশ্যটা বলা হচ্ছে। তারপর তরল অন্ধকার সরল আলোর জন্য ক্রমেই জায়গা করে দিচ্ছে। আধো ঘুমেও আধো জাগরণে জড়ানো হয়ে সব কিছুই যেন কিছু কিছু দেখা হলো। সবচেয়ে সুন্দর দেখাচ্ছিল মসজিদের মিনারগুলোকে। এদের বহু মিনার দাঁড়িয়ে আছে আল্লাহর নামাজের ঘর মসজিদের উপর। মসজিদে যে নিপুণ মোলায়েম কারুকার্য আছে সেরকম করবার মতো হাত আজকের দিনে কারো নেই। প্রকৃতির গড়া নীল আর মানুষের গড়া পিরামিডের পরই মিশরের মসজিদ ভুবন বিখ্যাত এবং সৌন্দর্যে অতুলনীয়। পৃথিবীর বহু সমাজদার শুধু এই মসজিদগুলোকেই প্রাণ ভরে দেখবার জন্য সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে কায়রোতে আসেন। অর্থাৎ আমাদের কিন্তু গল্প গদ্যটা শেষ হয়ে গেল। এখানে আমরা মূলত বুঝতে পারলাম মিশরের পিরামিড, তারপর নীলনদ এবং সৈয়দ মুজতবা আলী অর্থাৎ একটা লেখক, তিনি কিভাবে তার ভ্রমণ কাহিনীটিকে চমৎকারভাবে তিনি এই গল্পের মাধ্যমে তুলে ধরেছেন। আশা করি তোমরা পুরো গল্পটি বুঝতে পেরেছ এবং কবি পরিচিতি, পাঠ পরিচিতি, তারপর শব্দার্থগুলো বুঝতে পেরেছ। এরপরের ভিডিওতে আমরা হচ্ছে এই গদ্যটার অনুশীলনী সম্পর্কে আলোচনা করব। সবাইকে আল্লাহ হাফেজ।